এগুলো কত পিস?
এটি পাঁচশো টাকা পিস
কইলেন তো ডবল তাইলে।
তো এটা আর কি খমসমিয়া, কারণ এটা ছোলা কাটা করে দেন আমাদেরকে। ও তেলের জন্য আবার একশো টাকা। ডিম হয়নি, আধা কেজি থেকে একটু কম হয়েছে, আপনার সাড়ে চারশো গ্রাম ওজন। ইলিশের দাম কম দিবা, দাও, অন্য দিক দিয়ে তোমাকে ঝেড়ে দেবে। এদের কিছু স্ক্যাম আছে, এগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। এখন হচ্ছে বাজে আপনার রাত প্রায় বারোটা। গভীর রজনীতে ইলিশের স্বাদ নিতে চলে আসছে আমরা। এখানে যে এত ইলাহি কারবার, এটা আমার আগে জানা ছিল না। এমনি জানি যে ভালো ভালো বেশ কিছু হোটেল হয়েছে, বাকি এইখানে আপনার প্রায় দেড়শো দুইশো খালি এরকম। এটা তো নর্মাল, এখানকার বর্তমানে সব থেকে নর্মাল হোটেল আছে এগুলা। ভিভিআইপি হোটেলগুলো পিছনে রেখে আসছি। তো যাই দেখি কি অবস্থা ইলিশের। এই চলো তারেক সাহেব, এ তো পাঙ্গাস, পিস পনেরোশো,
নয়শো
দুইটা পনেরোশো। তাই
বারোশো, দুইটা বারোশো গ্রাম।
ছোটোর মধ্যে গর্জিয়াস। আমরা এইখানে আসতে হবে পাঁচ সাতজন দশজন।
আরে বাবা, আগের দিন তো আমি ওই কথাই বলতেছিলাম, আপনারা তো কথাই শোনেন না মিয়া।
একটা এক কেজি
অশান্তি দেখেন না মিয়া, আপনারা আপনারা আমার কথা কোনো দামই দেন না।
বের করেন, বের করেন স্মল ফিশ নাও, খায় যায় নিয়ে যায়। একটু ভালো দেখে দিন ভাই, আবার আবার বের করেন না।
খাইবেন না, এটা খাইলাম।
ওয়ান পিস নাও,
বড় দিছি এটা, ছোট দিছি এটা, যেটা ভালো লাগলো।
এগুলো কত পিস?
এটি পাঁচশো টাকা পিস দিব।
ইলিশের মতো দাম সে।
আমার খরচ আছে না, আমার খরচ আছে না।
হ্যাঁ, খরচা আছে তো ডবল কইলেন তো ডবল তাইলে।
আপনি চার পাঁচটা
এটা কেজি দিচ্ছে ছয়শো টাকা করে, সেই হিসেবে
দেন কত দিবেন?
দামাদামি করো, কথা বলো।
সাইজ কতটুকু হবে?
না হলে মাছ আমি
হাফ কেজি।
হাফ কেজি হবে কি? হবে না মনে হয়। আচ্ছা দেখো দেখো, এটা দেখো, কথা বলো।
এ এখন বুঝেছি। হ্যাঁ হ্যাঁ, দামে পোষাইলে হবে, না হলে না।
হ্যাঁ কথা বলো, কথা বলো। ভাতের সিস্টেমটা কেমন মানে বলেন তো?
একশো বিশ টাকা বল।
ও এখানে দেওয়া আছে আনলিমিটেড। আচ্ছা হুয়া।
দশ টাকা দিবেন? দশ টাকা দিবেন? পাঁচ টাকা দিবেন?
তো এটা আর কি খমসমিয়া, পাঁচশো টাকা। দুজন মিলে এখন আর কি এটা ভোজন চলবে। এ তারেক কই? এখানে ফ্যান নাই, বাতাস আছে কি এখানে ভাই? না না, এটা ছোলা কাটা করে দেন আমাদেরকে। এই টোকেনটা কিসের জন্য ভাই?
এটা তেলের,
ও
এটা বিলের সুম লাগবে।
আচ্ছা আচ্ছা। ও তেলের জন্য আবার একশো টাকা। দেখি সরিষা, ইনটেক সরিষা।
ইলিশ মাছ আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটা নিয়ামত। শুধুমাত্র আপনার ইলিশকে কেন্দ্র করে এই মাওয়ার পাড়ে এত ব্যাপকভাবে হোটেলের সমারোহ, এটা আসলে আমি এতদিন টের পাইনি, এখন টের পাচ্ছি। আজকে প্রথম আসলাম আর কি পদ্মা সেতু হওয়ার পরে, আমি নিজে অবাক হয়ে গেছি, ভালো লাগছে খুব। সারাদিন দিন রাত চব্বিশ ঘন্টাই পাওয়া যায় নাকি মাছ টাছ?
হ্যাঁ,
ও, মানে হোটেল খোলা থাকে সবসময়, সারা রাতও থাকে, একদম শেষ রাত। মানুষ তো ঢাকার থেকে প্রচুর পরিমাণ আসে, তাই না? ঢাকার বাইরে থেকে তো আসে। তো আমাদের ভাই হচ্ছে আপনার একটা মাছ চার পিস করতেছে। আর লেজটা কি ভর্তা করে দিবেন? আচ্ছা, মাথা আলাদা ফ্রাই হবে। ডিম হয়নি? আধা কেজি থেকে একটু কম হয়েছে, আপনার সাড়ে চারশো গ্রাম ওজন। তো সেই হিসাব করলে মাছের দাম তো কমই, কারণ ছোট ছোট একদম জাটকা মাছ আমাদের ওইদিকে আপনার ছয়শো টাকা কেজি, পাঁচশো টাকার নিচে তো কেজি নাই। সেই হিসাবে আপনার এত বড় মাছ পাঁচশো টাকা, এক হাজার টাকা কেজি পড়ছে আর কি। ভালো। আচ্ছা, কাহিনী যেটা হয়েছে, আমাদের খাবার সামনে চলে আসছে।
প্লেটটা দেন।
আরে ভিডিও করার সময় ডিস্টার্ব করে।
আরে শালা,
এখন একটা মাছ দুইজনে খাইতে হবে আর কি, করার কিচ্ছু নাই। ধরো নিয়ে নাও।
দাঁড়ান, এটা ছবি তুলেন, পিকচার খেয়েছিলেন, পিকচার।
আমার পিকচার মিকচার তোলা শেষ। সোনার বাংলাদেশ, আগে ভর্তাটা ট্রাই করি।
দাঁড়ান, ঠিক আছে, তাকটা দেখা যাচ্ছে, এটা ভালো লাগে।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাক। এটা ঘ্রাণ পাচ্ছি না কেন?
ওই রকমই ঘেরান, ঘেরান এত ঘেরানের মধ্যে ঘেরান পাবেন কেন?
অরিজিনাল না, তারপর একটা আছে না। কারণ মোটামুটি আমাদের আট দশ জন রেডি হয়ে এখানে আসতে হবে। এসে বড় বড় যে মাছ,
আপনি পারলে এই জানেন না এই কাহিনী এতদিনের তাহলে।
মানে জানি বাকি এতটা যে জাঁকজমক এটা মাথায় ছিল না। বিসমিল্লাহ।
হুম, সালাদ টালাদ নিবা না?
মনে করেন যে পিস দিয়ে অর্ধেক খাওয়া হয়ে যায়। সালাদ দেবে তো?
এটা আলাদা পে,
কি দাম? সে কি
আলাদা হিসেব সালাতের।
এবার সালাদ দিয়েন কই এদিকে করে
আচ্ছা, এখন একটু ট্রাই করে দেখি কি অবস্থা। আবার গরম এখনো, আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো স্বাদ, পদ্মার ইলিশ বলে কথা।
আমার আছে আমার সাথে না আমি
তবে এখানে লোক সংখ্যা বেশি এসে যদি আপনার গ্রুপ, হ্যাঁ বড় মাছ নেওয়া যায়, সেক্ষেত্রে আরও বেশি আপনার অল্প টাকায় ভালো মানের মাছ খাওয়া যাবে।
বড় মাছ নেওয়া যায়
তবে আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ একটা প্ল্যান করব। আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আপনারা যারা আছেন, যদি চান আমাকে নক দিতে পারেন। একটা দিন নির্ধারণ করে আট দশজন বা পনেরো বিশ জনও যদি হয়, সেক্ষেত্রে এসে একটা এনজয় করা যায়। দেখা গেল যে সন্ধ্যার দিকে আসতে হবে, রাত দশটা এগারোটার দিকে এসে মোটামুটি মানে সন্ধ্যার পর রওনা দিয়ে রাত দুইটা তিনটা যাই বাজুক, যার যার বাড়িতে ফিরে যাব। এর মধ্যে অন্যরকম একটা মজা।
এখানে সবাই আসে রাত্রেবেলা একটার পরে
এখানে আপনার কিছু বিষয় মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে দেখেন এই সালাদ, এটা হচ্ছে হাফ সালাদ, এটার দাম হচ্ছে আপনার একশো টাকা। এখানে শসা, টমেটো আর লেবু। তা আসলে এটা অনেক বেশি। এটা যদি আপনার তিরিশ চল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা হলে ঠিক ছিল। এরকম কিছু বিষয় থাকে যেগুলো আপনি মানে কি স্ক্যাম বলা যায় আর কি, আপনার মানতেই হবে, করার কিচ্ছু নাই। ডাউলের জন্য আলাদা বিল আছে নাকি আবার? এটা ষাট টাকা আর ফুল একশো বিশ।
জবাই করার জন্যে।
না না, ইলিশের দাম কম দিবা, দাও, অন্য দিক দিয়ে তোমাকে ঝেড়ে দেবে। এই সমস্ত বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন আর কি। তো এই হোটেল থেকে হচ্ছে আমরা এইমাত্র খেয়ে বের হলাম। আর এখানে আপনার অসংখ্য সুন্দর সুন্দর দারুণ দারুণ সমস্ত হোটেল পেয়ে যাবেন। হোটেলটা দেখতে বেশ সুন্দর। তো খাবারের রিভিউ যদি আমি দেই, সেক্ষেত্রে বলবো খাবারের স্বাদ খারাপ না, বাকি এদের কিছু স্ক্যাম আছে, এগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন। মাশাআল্লাহ, এখানে তো হরেক রকমের খাবার, বারবিকিউ। তো যেটা বলতেছিলাম, আপনার হরেক রকমের খাবার পেয়ে যাবেন, কিন্তু সালাদের যে বিষয়টা, তারা একশো টাকা করে রাখছে আপনার হাফ সালাদ। আর সালাদটা একদমই স্বাদের ছিল না, খুবই বাজে ছিল, খেতে একদমই ভালো না। তারপরে প্রেজেন্টেশনটা তো একদম জঘন্য, আপনারা দেখছেন ভিডিওতে। তো সালাদ নেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে আপনার এই ধরনের বেশ কিছু বিষয় মোটামুটি আছে, যেমন আপনার আলাদা ডাউলের জন্য আপনার হাফ ষাট টাকা, ফুল একশো বিশ টাকা। এগুলো আসলে কখনোই মানে ঠিক না। ওদের ডাউলের যে কোয়ালিটি সব মিলায়, ডাউল তো এমনি ফ্রি দেওয়া উচিত, মাছের দাম থেকে শুরু করে সব কিছু তো আর কম রাখতেছে না। তারপরে হচ্ছে আপনার একশো বিশ টাকা হচ্ছে আপনার ভাত, এটাও অনেক বেশি আমার কাছে মনে হয়েছে, যদিও আনলিমিটেড।
এই হচ্ছে বিষয়। তো সব মিলিয়ে ভালো মন্দ উভয়টাই বলবো, আপনারা যারা আসবেন এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, তাহলে খেয়ে মজা পাবেন আর কি। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। জাজাকাল্লাহ।
একবারে চা খাই বেরোয়,
চা খেয়ে বেরোবা? চলো খাই।
আর আর দাঁড়াবো না এখানে।